কয়েক ইয়া বলছিলাম যে গরম লাগতেছে নি কোনো?
না, আপনি কেন, আপনার বাসায় এসি নাই? এসিটা?
ও এসি, এসি, ও বুঝছি।
হ্যাঁ হ্যাঁ।
আরে এসি আছে আছে, মনে করেন যে সেন্ট্রাল এসি লাগানোর ব্যবস্থা করতেছি। আরে মানে ঠোক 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 অজ্ঞা দুজ্ঞা না করি মনে করেন যে ফোরা বাসার ভিতরে সেন্ট্রাল এসি করে ফেলায় আমারে। ইঞ্জিনিয়ার সাহেবরে কল করছি, হাতে আসি মেজারমেন্ট করে গেছে, মেজারমেন্ট করছে যে কতটুক লাগবে, কত টন লাগবে।
ও, আপনার তাহলে পার্সোনাল ইঞ্জিনিয়ার আছে, তাই না?
কদ্দুরা।
হ্যাঁ, তাইলে তো মানে আমাদেরও তো মাঝে সাঝে একটু দরকার হয় আর কি। তখন আপনারে বললে আপনি তো পাঠায় দিতে পারবেন, তাই না?
হ্যাঁ মনে করেন এই যে আপনার হাত ঘামি যাচ্ছে, আরে বুঝছেন নি, এই রাখেন রাখেন, বাতাস লাগবে। আরে
হুম। না, আমার আসলে আমার রুমেও এসি খুব একটা ভালো কাজ টাজ করে না, তো তো ভাবলাম যে এসিটা যদি বদলায় টদলাইতে পারি আর কি।
না না না, আপনার কোনো চিন্তা করিয়া নাই। রুমের সাইজ মনে করেন 1.5 টন 2 টন, মানে I produce করিও মারি, আই আপনার বাসায় চেক করানোর ব্যবস্থা করিও মারি মানে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আপনি না কি ভালো জানেন না। আপনাকে না আমার আগেই যেদিন আমি দেখেছি প্রথম সেদিনই আমার ভালো লেগেছে। আমি আমার বান্ধবীদেরকে বলেছি অবশ্য, আপনি কত সুন্দর।
আচ্ছা, ও বেল মারছে, বেল মারছে। এর এর অজগর, এর দরজা খান খুলি দে, এর
হ্যাঁ, অজগর মানে আবার দেই।
আয়ুচ্ছা,
বুঝলাম না ওস্তাদ।
বুঝতে না কি লাই। এই যে আন্নারে বলছিলাম না যে অজগর
আজগর খান আলী ওস্তাদ।
খানের বাচ্চা।
আরেকবার, আরেকবার, আরেকটু সামনে নিতে হবে, আরেকটু সামনে।
কত দিয়ে কি কি খাইতে চাইছিলি খাইতে?
না, আমি তো বলেছিলাম যে আমি তো ফিশ স্টিম করা পছন্দ করি আর ভেজিটেবল পছন্দ করি, বুঝছেন? এগুলো খেলে শরীরটাও একটু ভালো থাকে, তাই না?
বলতেছে কি পিস স্টিম ভেজিটেবল আরও বসায় আর কল্লাখান কাটি রাখবো, বুঝছে? অন্য প্রসঙ্গে কথা বলতে হইব না। আঙ্গর ঘরে মনে করেন যে বোর্ডের ডাল। হুম।